है हमारा रूम लंदन का, देखो টয়লেট दिखाती हूँ। এখন বিকেল আটটা, এখন তো ডিনার করতেই হবে, মানে রোদ্দুর যাওয়ার আগে ডিনার করে নেয় এরা এখানে। বাবা কি অবস্থা, এটা রাত্রি পুরো রোদ্দুর, ঝলমলে রোদ্দুর, এই দেখেন ঝলমলে রোদ্দুর, এই দেখেন এখন আটটা বাজে। কত ছেলে মেয়ে সব, সব সময় ছেলে মেয়েগুলো ঘুরছে। কি সুন্দর জায়গা, সত্যি সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। आज डिनर देखो, बाहर में पूरा धूप है, आठ बज गया, আটটা বাজে। ডিনারের বুফে সিস্টেম ডিনার। তো চলো ডিনার নিয়ে নিই, কী কী আছে দেখিয়ে দিই তোমাদের একবার। ভেজও আছে, নন ভেজও আছে, যে যেটা পারো খাও। আমি তো ভেজ খাবো, ও ভেজিটেরিয়ান, আমি খাবো ভেজ। আজকে ডিনারে কি কি নিলাম দেখো, মিক্স সবজি, এই যে মিক্স সবজি, পাঁপড়, যে রুটি,
মাছ খাবে না?
রায়তা, এটাও একটা গাজরের রায়তা, এই নিয়েছি। ফিশ কারিও আছে, সব কিছু আছে। কি খাবো না মানে এটা খাই আপাতত ভেজ, নন ভেজ খাবো কিনা দেখছি।
Non veg only fish curry আছে, Kerala fish curry.
Non veg only fish curry, Kerala fish curry, কিন্তু আমি খাবো না, ভাল লাগছে না।
হুম, ভালো।
তো চলো খাই। দেখো বন্ধুরা, সাড়ে আটটায় তোমাদের দেখালাম, এটা নটা বাজে, আমাদের ডিনার হয়ে গেল, মানে আমাদের রাতের খাবারটা হয়ে গেল। এই যে আমরা এখন রাতের খাবার খেয়ে হাঁটছি। এই রৌনক, এখন নটা বাজে, এক একদম পুরো দিন, মানে রোদ্দুর, রাত্রির হবে না, পুরো দিন একদম। দেখো রাত্রি নটা বাজে, মানে রাত্রি নটা, হ্যাঁ ইন্ডিয়াতে এখন একটা বাজে। এখানে দেখো রোদ্দুর দেখো, কি বাবা, এই কি এরম জায়গা আমি জীবনে দেখিনি। আমাদের হায়দ্রাবাদে হ্যাঁ কিছুক্ষণ রোদ্দুর থাকে, সাত সাড়ে ছটা ছটা। ও মা, এখানে অফিস চারটের সময় ছুটি, রৌনক বলছে যে রাত অফিস চারটের সময় ছুটি। তিন্নিও বলছিল, দুজনেই বলেছে যে চারটের সময় অফিস ছুটি হয়ে যায়, কিন্তু সন্ধ্যে এখনো সন্ধে হয়নি।
চিন্তা করো, রাত্রি নটা বাজে, মানে ইন্ডিয়া হলে রাত্রি নটা বাজে, এখানে হচ্ছে দুপুর নটা বাজে। আমাদের ডিনার হয়ে গেল, ডিনার করে দিল এক্ষুনি, খাবারের জায়গা বন্ধ করে দেবে। কি অবস্থা। চলো ঘর রুমেই যাই, আর কি করব।